আচানু গাছে আচানু গাছে পেঁচানো ফুল, গোলাপ ফুলের বাসনা, অন্য কোনো মেয়েদের দেখে আমায় ভুলে যাস না।
কে, তোমার কি গন্ধ আছে?
গন্ধ নাই তো, প্রতিবেদনে হাজার হাজার মেয়েরা আসে, একজন তুই আরেকজনের কাছে চলে জায়গা।
তাইলে হুম
তাই বলি যে আমার আশায় ফোন দিবা, সে আমার আশাই থাকবা।
হুম তুমি যদি গন্ধ দিতে না পারো, যেরকম সুবাস চায় সেই গন্ধ যদি না দিতে পারো, তাহলে তো আর এক জায়গা যাবেই।
আরেক জায়গায় যদি যেয়ে ভালো পায় তাহলে সে আরেক জায়গায় যাক, আর আমার কাছ থেকে যদি ভালো পায় তাহলে আরেক জায়গায় যাবে কেন?
আর যে যাবার সে তো এমনি চলে যাবে, তাকে হাজার চেষ্টা করেও ধরে রাখতে পারবা?
ওইটাই তো, যে হবে না আমার রতন কেঁদে প্রেম বাড়াবো কতক্ষণ।
বুঝি নাকি?
বললাম যে হবে না আমার রতন কেঁদে প্রেম বাড়াবো কতক্ষণ।
সেটাই, তুমি তোমার যদি রতন না হয় প্রেম বাড়াবা কেমনে কাজে?
ওইটাই তো, তার জন্য হাজার চেষ্টা করলেও সে থাকবে না।
তো খাঁচায় যদি বাঁধন না থাকে, খাঁচার পাখি তো উড়েই যাবে। তো বান্ধন দিতে হবে, প্রেমের বাঁধন এমন বাঁধন দিবা তোমার আঙ্গুল
ওইটাই তো কথা। প্রেমের বাঁধন ভালো বাঁধন কইলে সারা জীবনই বেঁধে রাখবো, আর যদি খারাপ বাঁধন কর তাহলে সে যাকগা, আমার আপত্তি নাই।
খারাপ বাঁধন কি খায়, খারাপ কি করে আমরা একটু শুনি।
কি জানিস তারাই সে বলে বলে ফোন দিয়ে খারাপ কথা অনেকেই তো বলে, যে আর কি খারাপ কথা বলবে তাদের সাথে আমি কথা বলবো না।
ফোন দিয়ে কি বলে,
ফোন দিয়ে কত কিছুই তো বলে, বল আর কি শেষ আছে।
কি বলে ফোন দিয়ে?
ফোন দিয়ে বলে যে ইমু মোবাইল কিনা দিব, ইমু মোবাইলের মধ্যে আর কি যা যা আমি বলবো তাই করবা, এরকম কথা বলে।
মানে ওনারা কি মেলা টাকা,
কি মেলা টাকা মানে বুঝলাম না।
মেলা টাকা, মানে যে এই মধ্যে এটা ওটা যেটা দেখতে চায়, যেটা করতে চায় ওইটা করতে দেবে,
হ্যাঁ, ওই ওই রকম করে মিছে কথা কয়।
তাই বলে?
হ্যাঁ, আমরা ওইগুলো বুঝি,
নাম নাম কি বোঝেন? সবই বোঝেন?
আমি ওইগুলো সবই বুঝি, কেন বুঝবো না?
হ্যাঁ,
বয়স কি কম হয়েছে নাকি?
গুড।
বুঝলে বুঝলে কি হবে, আমি কারোর সাথে খারাপ কথা বলতে পারি না ভাই।
বয়স
আপনাদের কাছে মাফও চাই, দোয়াও চাই।
তুমি আঙ্গুলটা এরকম দেখাও তো একটু, ওই আঙ্গুল কাজ করো কেমনে? কাটে যায় না?
না না,
হ্যাঁ, আসল লাগে না? কি কয়?
এই আঙ্গুল আমি নিজেই বানাইছি আর কি, শখ করে।
কাজ করতে যা আঙ্গুল বাজে যায় না, কাটে কুটে যায় না?
আমি কাজ করি না।
হ্যাঁ, কাজ করো না? আচ্ছা আচ্ছা, তাহলে আর কি। নাম কি তোমার?
আমার নাম তানিয়া।
তা এমন একটা নাম কয়, এইরকম নাম করতে হয়, বুকে লাগে, বুকে লাগে।
কেন?
আমার এক্স গার্লফ্রেন্ডের নাম তানিয়া, ওর এরকম আঙ্গুল ছিল, আঙ্গুল দিয়ে তো অনেক কাজ করতো।
আয় হায় রে,
ঠিক আছে,
তাই নাকি? আমি কাজ করি না কেন? কাজ না করলে তো সংসার চলবে না, কাজও করি আর কি, আর কি যত্ন রাখতে হয়, খেয়াল রাখি আমি অনেক।
প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদনে আসা অনেক কষ্টের কারণ।
অনেক কষ্ট। কিসের কষ্ট?
কিসের কষ্ট? আমার একটা বাচ্চা আছে, আমার একটা বাচ্চা আছে, আমার স্বামী নেশা করতে দেখে তার জন্য আমি তারে তালাক দিয়ে দিছি।
একবারে ডাইরেক্ট তালাক, ডাইরেক্ট।
এখন She's dead.
এখন কি,
এখন কি আমি চাই একটা মনের মানুষ যে আমার দুঃখ কষ্ট বুঝে সারা জীবন আমার পাশে থাকবে।
এখন কিছু কিছু সময় কষ্ট কিন্তু আনন্দ দেয়, জানো?
হুম, সেটাই তো।
সে এখন সেই সময় যদি তুমি কষ্ট পাও তাহলে তো হবে না, সেই সময় আনন্দ পাতে হবে।
<chuckles> যখন সেখন।
তাই তো।
হ্যাঁ
তো দর্শকরাই বুঝবেন ওই সুখের মজা, নাকি সব সুখের মজা আমারে পাইতে হবে না।
ওটাই তো, সব কি বললে দিয়া লাগে, কিছু কিছু সুখ খুঁজে লিয়া লাগে।
এই সিমই তো দুইটা নাম্বার, গ্রামীণ নাম্বার না রবি নাম্বার?
হ্যাঁ রবি।
রবি দিয়ে দিলাম, থাকবে তো, নিতে পারবেন
হ্যাঁ দেন থাকবে, আমি এনে না মাপও চাই দোয়া আছে।
না? আমাদের দর্শকরা কিন্তু অনেক ভালো, তারা প্রচুর কল দেয়।
হ্যাঁ আমি জানি দর্শক ভাইরা ভালো আছেন সবাই, দোয়া করি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ আমার খারাপ কথা বলবেন না।
আচ্ছা, তো অনেকগুলো কল ধরার ক্ষমতা থাকতে হবে, দিনে কিন্তু অনেকবার হবে, কিন্তু কল কিন্তু অনেকবার হবে।
কি হবে অনেকবার বাবা, কল হোক, কল হইলে সমস্যা নেই, অন্য কিছু যাতে না হয়।
অন্য কিছু পারবেন করতে?
না
দর্শক, তার নাম্বারটি হলো 01865344193, 01865344193। আর একবার বলছি 01865344193। কিছু বলার আছে?
বলার তো আছেই, কেমনি বলবো,
যেমনি চাই সামনেই বলেন।
আর বলবো না <laughs> থাক।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। বুঝলেন এই।